বন্ধুরা, বাংলায় বজ্রবিদ্যুতে 9 জনের মৃত্যু হয়েছে। আজও বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বর্ষা ঠিক কখন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করতে চলেছে, তাপপ্রবাহ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কবে নাগাদ রেহাই পেতে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলেছে। কোন জায়গাতে বর্ষা প্রবেশ করেছে? এদিকে কেরলের দিকে আমরা যদি দেখি বর্ষা প্রবেশ করেছে, দেখতে পাচ্ছেন এদিকে বেলাভাগি, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম থেকে শুরু করে এদিকে আরেকটু আপনাদেরকে ডিপলিভাবে দেখাবো যে দেখতে পাচ্ছেন মাদুরাই, বেঙ্গালুরু, চেন্নাই, এই দিকে আমরা দেখতে পাচ্ছি বর্ষা কিন্তু পুরোপুরিভাবে প্রবেশ করেছে। এবং পোর্ট ব্লেয়ারের দিকে, অর্থাৎ এই যে পোর্ট ব্লেয়ার রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পোর্ট ব্লেয়ার, এই সাইডেও কিন্তু আমরা বর্ষার প্রবেশ লক্ষ্য করতে পেরেছি। দেখতে পাচ্ছেন যে পোর্ট ব্লেয়ারের দিকেও বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে এবং এই মেঘ ক্রমশ আমরা লক্ষ্য করতে পারছি যে এই মেঘ সরাসরি আমাদের পশ্চিমবঙ্গ উপকূল, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের এই যে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, পাশাপাশি বাংলাদেশের উপকূলের দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘগুলো ক্রমশ অগ্রসর হচ্ছে। অন্যদিকে যদি আমরা এখানে প্লেও করি তাহলে আপনারা দেখতে পারবেন, এখানে যদি আমরা প্লে করে দেই তাহলে আপনারা দেখতে পারবেন যে মেঘগুলো কিভাবে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে আপনাদেরকে বললাম যে বঙ্গোপসাগর থেকে মেঘ ক্রমশ পশ্চিমবঙ্গের উপকূলের দিকে প্রবেশ করছে, সুন্দরবন হয়ে দেখতে পাচ্ছেন প্রবেশ করছে। এদিকে আমাদের বাংলাদেশের উপকূলের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ কলাপাড়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ পাশাপাশি চিটংয়ের দিকে, মহেশখালীর দিকে, এদিকে আমরা যদি দেখি চট্টগ্রাম বিভাগের দিকেও কিন্তু মেঘ ক্রমশ প্রবেশ করছে। তবে এই মেঘের দরুন কি এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলির দিকে রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব। তার আগে আমরা যদি দেখি উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দেখাচ্ছে যা পরিস্থিতি, সেটা হলো যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকেও এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও আমরা আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি ক্রমশ মেঘ রয়েছে। যেমন এদিকে দেখতে পাচ্ছেন কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি এবং অসমের ধুবড়ি, এদিকে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়ার দিকেও আমরা কিন্তু মেঘ ক্রমশ লক্ষ্য করতে পারছি। এবার বৃষ্টি এবং বজ্রমুট করলে ব্যাপারটা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে ঠিক কোন কোন জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুটে যা দেখাচ্ছে সেটা আপনাদের স্পষ্ট দেখাবো। বৃষ্টি এবং বজ্রমুটে যা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের দিকে ক্রমশ বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে চলেছে। উত্তরবঙ্গ নিয়ে আলোচনা করব। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই, গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে, অসমে বৃষ্টিপাত হচ্ছে, বাংলাদেশের পূর্ব দিকে বৃষ্টিপাত হচ্ছে, মণিপুরের দিকেও বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেভাবে হচ্ছে না। যেহেতু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে, তো তাই আমরা আগে একটু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নিয়ে একটু আলোচনা করিনি। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশেষ করে এদিকে বালিচকের দিকে বৃষ্টি, খড়গপুরের দিকে বৃষ্টি, এদিকে বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা, এই সাইডে আমরা কিন্তু বৃষ্টি ক্রমশ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি আরেকটু দেখি তাহলে দেখতে পারবো যে বৃষ্টি থাকছে বাঁকুড়ায় এবং পুরুলিয়ার দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে পুরুলিয়া তো তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তাও পুরুলিয়া, হুড়া, বাঁকুড়ার দিকে অনেক তাপমাত্রা রয়েছে, এর মধ্যেও কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে চন্দ্রকোনা তো বললাম, এদিকে দেখতে পাচ্ছি খাতড়া, বলরামপুরের দিকেও কিছুটা মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। আর একটু উপরের দিকে গেলে আমরা লক্ষ্য করতে পারবো যেটা সবথেকে ভয়ঙ্কর সেটা হচ্ছে দুমকা, অর্থাৎ দুমকা, এদিকে নলহাটির দিকেও, সিউড়ির দিকে, অর্থাৎ বীরভূম দিকে আমরা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি গত কয়েকদিন ধরে। অর্থাৎ বীরভূমে বজ্র বিদ্যুতে একদম 4 জনের মৃত্যু হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুতে কিন্তু মৃত্যু হয়েছে। টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে 9 জনের মৃত্যু হয়েছে, বীরভূমে 4 জনের মৃত্যু হয়েছে। তো আজও বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছেন যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজও আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলি আপনাদেরকে বললাম, দেখতে পাচ্ছেন যে রেড যে এরিয়াটা রয়েছে, অর্থাৎ এই যে এরিয়াটা আপনারা লক্ষ্য করতে পারছেন, এখানে কিন্তু বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বিশেষ করে বোলপুর, সিউড়ি, অর্থাৎ এই বীরভূম জুড়ে, পাশাপাশি মুর্শিদাবাদের দিকে যেমন বহরমপুর, এদিকে বেলদা, বহরমপুর, আজিমগঞ্জের দিকেও থাকছে ভারী বৃষ্টি। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে আরামবাগ, খড়গপুর, আজকে আরামবাগ, খড়গপুর, চন্দ্রকোনা যে জায়গাগুলি বললাম এখানেও কিন্তু বজ্রবিদ্যুতের একটা অ্যালার্ট থাকছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আজও রয়েছে। তো একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। দেখতে পাচ্ছেন যে সন্ধ্যের দিকে আমরা লক্ষ্য করতে পারছি এদিকে বিশেষ করে, অর্থাৎ আরেকটু ডিপলিভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এদিকে এদিকে আহমেদপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন লাভপুর, এদিকে বেলডাঙ্গা, যে গোকর্ণ, এদিকে দেখতে পাচ্ছেন খড়গ্রাম, এই যে জায়গাগুলি রয়েছে বারোয়ান, এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্ট এই জায়গাটিতে বিশেষ করে রয়েছে। দেখতে পাচ্ছেন কেতুগ্রাম, এদিকে নানুর, এই জায়গাগুলিতে সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। তো অবশ্যই মনে রাখবেন, বজ্র বিদ্যুতের সময় আপনারা কিন্তু কেউ ঘর থেকে বেরোবেন না, কেননা বজ্রপাতে প্রচুর লোকের কিন্তু মৃত্যু হচ্ছে। তো যেটা আপনাদেরকে দেখালাম যে সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এই মুহূর্তে হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গে, তবে সন্ধ্যের দিকে ভারী বৃষ্টি থাকছে। এবার উত্তরবঙ্গের দিকে একটু দেখি। উত্তরবঙ্গের দিকে বেসিক্যালি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে বৃষ্টিপাত থাকছে দার্জিলিং, লাভা, কার্শিয়াং দিকে এবং ওদলাবাড়ি সাইডে কিছুটা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যদি দেখি তাহলে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকেও মেঘলা আকাশ থাকছে, দেখতে পাচ্ছেন কিছুটা কিছুটা মেঘলা আকাশ কোচবিহার, আলিপুর দুয়ারের দিকে। তবে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে অনেকটাই কম। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু আছে, সেটা হচ্ছে রাত্রের দিকে। অন্যদিকে যদি আমরা দেখি অসমের যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি এই সাইডটা, অর্থাৎ অসমের দিকে যদি আমরা দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, এদিকেও খানিকটা বৃষ্টি থাকছে। শিলংয়ের দিকে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও যদি আমরা দেখি এই মুহূর্তে বাংলাদেশের রংপুরের দিকে, উত্তর বাংলাদেশের দিকে হালকা মেঘলা আকাশ, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, মেঘ মেঘ রয়েছে আকাশ। তবে বৃষ্টিপাতের যে অ্যালার্ট থাকছে সেটা আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, বগড়া, এদিকে যদি দেখি পাবনা, নাগরপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে তো অবশ্যই বৃষ্টিপাত থাকছে এবং আমাদের ত্রিপুরায় থাকছে হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাত ত্রিপুরার দিকে নেই। তবে যেটা উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে কিন্তু বাড়বে। সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে উত্তরবঙ্গের পরিস্থিতি দেখতে পাচ্ছেন রাত যত বাড়ছে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের সিলেট বিভাগ, অর্থাৎ পূর্ব বাংলাদেশ, উত্তর বাংলাদেশে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। দেখতে পাচ্ছেন পরিষ্কার যে রাত যত বাড়ছে বৃষ্টিপাত কিন্তু ততই পরিমাণে বাড়ছে। এদিকে উত্তরবঙ্গে রাতের দিকে আজ ভারী বৃষ্টির লক্ষ্য অর্থাৎ সম্ভাবনা রয়েছে, এদিকে লক্ষণ রয়েছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, অসম সাইডে ভারী বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট, ময়মনসিংহ সহকারে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে শিলংয়ের দিকেও বৃষ্টিপাত থাকছে, উত্তর বাংলাদেশের রংপুর সাইডেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় যদি দেখি, যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লখাই, ময়মনসিংহ এদিকে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে রংপুর, ঘোড়াঘাট, চাররাজীবপুর এদিকেও বৃষ্টিপাত থাকছে। এবং বিশেষ করে রাতের দিকে এদিকে দুই দিনাজপুর এবং বালুরঘাট, গঙ্গারামপুরের দিকে বৃষ্টি থাকছে। মালদায় সেরকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই।
সেটা তো আজকের আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে সেটা আপনারা জেনে গেলেন। আগামীকাল যদি দেখি, সকাল থেকে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে অসম, বৃষ্টি থাকছে পূর্ব এবং উত্তর বাংলাদেশের দিকে। দুপুরের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে, দুপুরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আগামীকালকেও নেই। তবে আগামীকাল বিকেলের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, আবহাওয়ার যখন তখন পরিবর্তন হয়। আবার রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। 14 তারিখে উত্তরবঙ্গে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, 13 তারিখেও থাকছে, তবে 14 তারিখে সবথেকে বেশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি 15 তারিখেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশেও থাকছে এবং এদিকে অসমের দিকেও থাকছে। 15 তারিখ 16 তারিখ তখন উত্তরবঙ্গে কিন্তু বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে। উত্তরবঙ্গ, বাংলাদেশের পূর্ব সাইডটা এবং অসমের দিকে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে এখনও কিন্তু কিছুটা সময় রয়েছে। বৃষ্টিপাতের পরিমাপে গেলে আপনারা দেখতেই পারবেন, এখানে বৃষ্টিপাতের পরিমাপ করে যদি দেখি 12 ঘন্টায় দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি, উত্তরবঙ্গ হালকা পশলা বৃষ্টি। পরবর্তী 24 ঘন্টায় দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বাড়বে। 3 দিনে বৃষ্টিপাত আরও ভারী লেভেলের বাড়বে। সেটা যেটা আপনাদেরকে বললাম যে উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত, বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, অসমেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে এবং বাংলাদেশের সিলেট বিভাগেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তী 5 দিনে বৃষ্টি আরও বাড়বে এবং 10 দিনে তো অবস্থা অনেকটাই খারাপ, অর্থাৎ 10 দিনে যদি আমরা দেখি তখন পুরোপুরিভাবে আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে, পাশাপাশি বাংলাদেশেও বর্ষা তো প্রবেশ করেই ফেলবে, পাশাপাশি আমরা ত্রিপুরাতেও দেখতে পারবো বর্ষা প্রবেশ করছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তর সাইডে। উত্তর পূর্ব সাইডে যদি দেখি অর্থাৎ অসম এবং উত্তরবঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশের সিলেট, বাংলাদেশের রংপুরের দিকে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির মুখে পড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। পাশাপাশি যদি দেখি তাহলে মণিপুর, মিজোরামও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে তাপমাত্রা নিয়ে যেটা আপনাদেরকে জানাবো যে তাপমাত্রা কত ডিগ্রি ঊর্ধ্বমুখী রয়েছে, আজকেও কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। আপনারা হয়তো যারা দক্ষিণবঙ্গের বাসিন্দা রয়েছেন আপনারা ভাবছেন যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, উত্তরবঙ্গে তো নেই, তেমনটা নয়, উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে যদি আমরা পুরুলিয়ার দিকে দেখি, পুরুলিয়ার দিকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছেন বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি এদিকেও তাপমাত্রা 40 ডিগ্রির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে 36-37 ডিগ্রি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। মালদাতেও তাপমাত্রা 36, বালুরঘাট, দিনাজপুরে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, কোচবিহার, আলিপুরদুয়ারে আজ আবার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বেড়েছে, 33-34 ডিগ্রি হয়েছে।
পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, দার্জিলিংয়ে 23 ডিগ্রি, অসমের দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 33-34 ডিগ্রি সেলসিয়াসের দিকে রয়েছে। বাংলাদেশের সিলেটে তাপমাত্রা 33, ঢাকায় তাপমাত্রা 34, ফরিদগঞ্জ, এদিকে পাবনা, মেহেরপুর এদিকেও তাপমাত্রা 37 ডিগ্রি, রাজশাহীর দিকেও অনেকটা ঊর্ধ্বমুখী। তো বুঝতেই পারছেন বাংলাদেশেরও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, শুধুমাত্র চিটাগং, চট্টগ্রাম এই সাইডে তাপমাত্রা কম রয়েছে এবং ত্রিপুরার তাপমাত্রা কিছুটা এই মুহূর্তে আমরা কম লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা নিয়ে যেটা আপডেট ছিল সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। এবং বর্ষার যে আপডেট যেটা আপনাদেরকে দিলাম যে বর্ষা প্রবেশ করতে দক্ষিণবঙ্গে আরও কিছুটা সময় রয়েছে। আজ হালকা পশলা বৃষ্টিপাত হলেও কলকাতার দিকে সেভাবে বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাত যে জায়গাগুলি রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে বর্ষা প্রবেশ করতে আর কিছুটা সময় রয়েছে দক্ষিণবঙ্গে, অলরেডি উত্তরবঙ্গ বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলেছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আরও আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ধন্যবাদ।